নমস্কার বন্ধুরা, mirar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো সুজি রিংস। একদম বানানো সহজ, ঝটপট বানানো হয়ে যায়। সন্ধেবেলা চা কফিতে বলুন বা টমেটো কেচাপের সাথে দারুণ লাগে খেতে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, হাফ বাটি সুজি দিয়ে দিলাম। এবার গ্রাইন্ড করে এটা আমি পাউডার বানিয়ে নেব। সুজির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে দেখুন সুজিটা আমি পাউডার বানিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি সাদা তিল আর একটু চিলি ফ্লেক্স। হালকা আঁচে কয়েকবার শুধু নেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক বাটি জল। আমি এখানে হাফ বাটি সুজির জন্যে এক বাটি জল দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিলাম। যখন দেখবেন জলটা ফুটে গেছে, তারপর গুঁড়িয়ে নেওয়া সুজিটা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় একদম মিডিয়াম করে দিতে হবে। এবার অনবরত এটা নাড়াচাড়া করে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো যখন যেমন সহজ, খেতে দারুণ লাগে। নাড়তে নাড়তে দেখবেন এরকম দলা অবস্থায় চলে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা এখানে অফ করে দেবো। অফ করে এখানে আগে থেকেই আমি একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, এইভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলুটা ভালো করে হাত দিয়ে ম্যাশ করেও এর সাথে দিয়ে দিতে পারেন। সব আলুটা ম্যাশ করে নেওয়ার পর, মানে গ্রেট করে নেওয়ার পর, তারপর সুজির সাথে ভালো করে এভাবে গরম অবস্থায় মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ভালো করে এভাবে মিশিয়ে নেওয়ার পর এবার একটু ঠান্ডা করে নেব। যখন দেখবেন হাত দিয়ে দলতে পারবেন সেইভাবে একটু ঠান্ডা হয়ে গেলে এবার এভাবে ভালো করে চোখটা একটু মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে অল্প অল্প করে নিয়ে এবার রিংসের শেপগুলো আমি দিয়ে দেবো। গোল বলের আকারে বানিয়ে একটু চাপটা করে মাঝ বরাবর ছিদ্র করে নিচ্ছি। দেখুন এইভাবে একদমই সহজ, একবার দেখলেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর যখন মন করবেন এই স্ন্যাক্সটা কিন্তু যখন তখনই বানাতে পারবেন, আর খেতেও বেশ ভালো লাগে। এইভাবে সব রিংসগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমার সব রিংসগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। আপনারা এই অবস্থায় এয়ার কন্টেনারে কয়েকদিন রাখতে পারবেন ফ্রিজের মধ্যে, আর যখনই মনে করবেন ভেজে খেতে পারবেন। কড়াই তেল দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হলে গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম করে দেবো যখন রিংসগুলো ছাড়বো। এই কাজটা কিন্তু একটু খেয়াল করে করতে হবে। তেলটা ভালোভাবে গরম হতে হবে। রিংসগুলো ছেড়ে দেওয়ার পর মিডিয়াম আঁচ করে তারপর উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি আর মিডিয়াম আঁচ করেই কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাইলে কিন্তু বাইরের দিকটা বেশ ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন সবগুলো তুলে নিচ্ছি আর একইভাবে বাদবাকিগুলো ভেজে নেব। এখানে সবগুলো ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। দারুণ লাগে খেতে, আপনারা বাড়িতে বানাবেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে, ভেঙে দেখাচ্ছি। বাড়িতে আপনারা বানাবেন, বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন বা সন্ধেবেলা স্ন্যাক্স হতেও ঝটপট বানিয়ে দিতে পারেন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।